আজকের এই ভিডিওটিতে দুটি প্রশ্নের উত্তর জানব। প্রথমটি প্রশ্নের, ভগবান যদি সাধুদের রক্ষা করেন তবে কেন সাধুদের দুঃখ পেতে দেখা যায়? তার উত্তর হলো এই যে, সাধু ব্যক্তিদের রক্ষার অর্থ হলো তাদের ভাবকে রক্ষা করা, তাদের শরীর, ধন সম্পত্তি বা সম্মান মর্যাদা রক্ষা করা নয়, কারণ তারা ওইসব জাগতিক বস্তুকে গুরুত্বই দেন না। ভগবানও ওইসব জাগতিক বস্তুগুলোর প্রতি গুরুত্ব দেন না, কারণ জাগতিক বস্তুতে গুরুত্ব দিলেই অসাধু ভাব উৎপন্ন হয়ে যায়। তাই ভগবান সাধুদের শরীর, ধন সম্পদ বা সম্মান রক্ষা করেন না, বরং তাদের ভাবনা ও ভক্তি রক্ষা করেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, বর্তমান সময়ে অধর্ম বাড়ছে এবং ধর্ম কমতেছে, তবু কেন ভগবান এই পৃথিবীতে অবতরণ করেন না? তাহলে ভগবান কেন অবতার রূপে জন্ম নিচ্ছেন না? তার উত্তর হলো এই যে, বর্তমান যুগটি দেখে মনে হয় সেরূপ সময় এখনো আসেননি যাতে ভগবান অবতীর্ণ হবেন। ত্রেতা যুগে রাক্ষসরা ঋষিমুনিদের বধ করে তাদের হাড় দিয়ে পাহাড় তৈরি করে ফেলেছেন, আর বর্তমানে ত্রেতা যুগে থেকেও অধম অবস্থায় কলিযুগ আরম্ভ হয়েছে মাত্র, কিন্তু এখনও ধর্মাত্মা ব্যক্তি আছেন, তাদেরকে কেউ বধ করে না, হত্যাও করে না। এই কারণে তার অবতরণের সময়ও হননি। নম সনাতন।